সালামুন আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আজ আমি আপনাদের জন্য আলকুরান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি এগুলো আমার ব্যক্তিগত গবেষণার ফলাফল তাই ভুল হওয়া স্বাভাবিক আমি একজন সাধারণ শিক্ষার্থী মাত্র যদি কোথাও ভুল পান দয়া করে আলকুরানের প্রমাণ দিয়ে সংশোধন করুন আমি তা সানন্দে গ্রহণ করব আমি স্পষ্ট করে বলতে চাই আমি কোনো মায়হাব বিরোধী নই আমার একমাত্র উদ্দেশ্য হল আল কুরআনে যা আছে সেটি আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরা আপনাদের কর্তব্য হবে কুরআনের সাথে মিলিয়ে দেখুন যদি সঠিক মনে হয় তাহলে অন্যদের কাছেও পৌঁছে দিন আমার ছোট্ট অনুরোধ একটি লাইক করলে বুঝুব যে আপনি বিষয়বস্তুকে বিশ্বাসযোগ্য মনে করেছেন উপরে একটি আইকন দেখতে পাবেন সেখানে ক্লিক করলে আরও অনেক ভিডিও পাবেন ইআইকিউ চ্যানেলে নিয়মিত নতুন ভিডিও আপলোড হবে চোখ রাখুন ভয়েসের উপরে উপদেশ কন্টেন্টগুলা পড়ুন ও হৃদয় গেথে রাখুন বর্ষা ছিল যাব মাটি না মনে বড় আশা ছিল যাব মাটি না সালাম আমি করব গিয়ে না বি দিল যাই সালাম আমি করব গিয়ে না বি চলো চাই সবাই মকা মদিনা আরব সাগর পারিয়ে দিবো আমার তরি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি আরব শেষ পর্যন্ত দেখুন আমার চ্যানেলে আরও অনেক মূল্যবান কন্টেন্ট আছে যা আপনার মনকে আল্লাহর পথে নিয়োজিত রাখতে সহায়তা করবে সব ভিডিও দেখে বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কুরআনে মানুষের জন্য কি রেখেছেন কুরআন শুধু পড়ার জন্য নয় এর অর্থ জানাও জরুরি আসুন কুরানের আলোয়সত্বের পথে এগিয়ে যাই উপরের আইকনে ক্লিক করুন আরও ইতিহাস পাবেন হবি পল মনে বড়ো আশা ছিল যাবো মা দিন মনে বড়ো আশা ছিল যাবো মা দিন সলমি করব যে রোজা সলম